হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আজকে আমরা খেলছি কি গেমটার নাম আমার মনে পড়ছে না, আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা ডাউনলোড করে খেলবা। এখানে আমার মূলত কাজ হচ্ছে প্লেনগুলোকে কন্ট্রোল করা, মানে একটা Airport, এই এয়ারপোর্টটাকে আমাকে কন্ট্রোল করতে হবে।
Future Jet 180, slow down.
কোন কোন Plane landing করবে, কোন Plane কখন টেক অফ করবে, সব কিছু আমাকে দেখতে হবে।
Future Jet 201 on right.
আর এখানে Plane মানে Plane ক্র্যাশ করা যাবে না ভাই, বুঝছো?
Future Jet 397, roger, Future Jet 397, cleared for takeoff, runway 09, thank you.
ক্র্যাশ করলে তো তেমন কোনো ক্ষতি হবে না, কিন্তু তোমাকে Crash করা যাবে না Plane. মানে তুমি করবা কেন? তোমার গেমের রুলসটা হলো প্লেনদের বাঁচানো, তুমি কেন ক্র্যাশ করবা? ওটা Plane আসছে, ওটাকে আমি স্লো আসার জন্য মানে সিগন্যাল দিয়ে দিয়েছি। দেখো প্লেনের ভিতর থেকেও এভাবে দেখা যাবে, আবার তুমি তোমার কন্ট্রোল টাওয়ার থেকেও দেখতে পারবা। গেমটা অনেক অসাধারণ। এর তো কাছাকাছি চলে এসেছে, এটাকে পাস করে দিলাম।
Future Jet 255, speed up.
আর ওই নীল দেখতে পাচ্ছ, ওটা হলো স্লো আসার সিগন্যাল দিয়েছি। আর এখানে এই তিনটা প্লেনকে আমি পাঠিয়ে দিয়েছি, তিনটা না দুইটাকে পাঠিয়ে দিয়েছি, একটা টেক অফ হচ্ছে।
Future Jet 397, light up runway 09.
আর এই যেটাকে ফাস্ট করে দিয়েছি ওটা প্রায় কাছাকাছি চলে এসেছে, ওটা আগে ল্যান্ডিং করবে, তারপরে আর একটা দেখতে পাচ্ছ রানওয়ের পাশে দাঁড়িয়ে আছে, ওইটাকে টেক অফ করার জন্য কন্ট্রোল মানে সিগন্যাল দেবো।
Buzz 609, roger.
এই তো টেক অফ করবে, এবার রানওয়ের উপরে চলে এসেছে, টেক অফ করে দিয়েছে।
201, clear for takeoff, runway 09.
না হয়নি, টেক অফ করে দিয়েছে। হ্যাঁ, এবার ও ঘুরে এখানে আসবে, আর এটাকে আমি টেক অফ করার জন্য সিগন্যাল দিয়ে দিলাম।
Buzz 682, slow down.
ওকে, এবার দেখো এটা টেক অফ করবে, টেক অফ হয়ে যা। দেখো স্পিড তুলে ফেলেছে, টেক অফ হয়ে গেছে। ওর আর কোনো ভয় নেই, ও ক্লিয়ার, ওর কাজ ক্লিয়ার। ওখানে একটা আসছে, আর এখানে দেখো নীল যেটাকে সিগন্যাল দিয়েছিলাম ওটা কাছে চলে এসেছে, ওটাকে তাড়াতাড়ি করার জন্য সিগন্যাল দিলাম, তাড়াতাড়ি হয়ে গেল। আরও পাশে নীল একটা আসছে, আর এটা ল্যান্ডিং হয়ে গেছে। এখন এটাকে টেক অফ করি, তারপরে ওইটা দেখা যাক, ওইটা ল্যান্ডিং করার পরে এখানে দুইটা আটকে আসে, ওইটাকে সিগন্যাল দেবো, এখানে চলে আসবে যাত্রী নামানোর জন্য। হ্যাঁ, আর না হলে যদি বেশি টাইম লাগে ওগুলোকে গো অ্যারাউন্ড করে দেবো, মানে এখানে ল্যান্ডিং করতে বলবো না, চলে যেতে বলবো, আর তখন এদেরকে এখানে আনবো। গেমটা তোমরা যতটা সহজ ভাবছো গেমটা কিন্তু ততটাও সহজ না। যখন অনেকগুলো Plane হয়ে যাবে, প্রথমে শুরুতে তুমি পেরে যাবে, কিন্তু শেষের দিকে প্লেনগুলোকে কন্ট্রোল করা অনেক হার্ড বলতে পারো। দেখো ওখান থেকে একটা Plane চলে এসেছে, আর একটা Plane ওখানে দাঁড়িয়ে আছে। আর এটাকেও ফার্স্ট ল্যান্ডিং করার জন্য দিলাম, আর ওই উপরে যেটা ওটাকে নীল করে দিলাম, মানে স্লো আসার জন্য বলে দিলাম। এটাকেও স্লো আসার জন্য বলে দিই, তার ভিতরে আমার একটা Plane এদিকে আনতে পারবো।
এবার একটা Plane কে এখানে আসার জন্য সিগন্যাল পাঠাই। কোন Plane টা? এটা তো এদিক দিয়ে স্লো আসছে, মনে হয় হয়ে যাবে। পাঠাবো নাকি? এইটা একটা আসছে, সিগন্যাল আগে থেকেই দিয়ে রেখেছিলাম, আমার সে মনে নাই। আরটা আসছে, আর দূরে যেটা আছে ওইটাকে স্লো করে দিলাম। তার ভিতরে আমি এইগুলোকে নিয়ে আসতে পারবো, আর কিছু কিছু টেক অফও করে দিতে পারবো আসার ভিতরে। এখানে সবগুলোকে আসার জন্য সিগন্যাল পাঠিয়ে দিলাম। আরে এখানে কি, এইটা তো আবার টেক অফের জন্য চলে এসেছে, মানে হ্যাঁ কিছু হবে না। দেখো এরা তো পার হয়ে গেছে, একটা ঢুকে পড়েছে আর দুইটা বাইরে। আয় আয় তাড়াতাড়ি আয়, চলে আয়। গো অ্যারাউন্ড করে দিয়েছি ওটাকে, ওটা আর উড়ে চলে গেছে। মানে দুইটা টেক অফ হওয়ার মানে ল্যান্ডিং হওয়ার কথা ছিল, সরি। তাই দুইটার ভিতর থেকে একটাকে পাঠিয়ে দিয়েছি আর একটাকে ল্যান্ডিং করতে দিয়েছি। আমার কোনো Plane এখনো ক্র্যাশ করিনি। আর কাছাকাছি এরা আছে, এই দুটাকে ফার্স্ট ল্যান্ডিং এর জন্য কন্ট্রোল মানে কি আমি কি বকছি ভাই, সিগন্যাল পাঠিয়ে দিলাম। দুইটাকে গো অ্যারাউন্ড করে দিয়েছি, দেখো ব্যাস ওই দুইটারও ক্লিয়ার, ওদেরকে পাঠিয়ে দিয়েছি। দেখতেই তো পেলে চলে গেল, গো অ্যারাউন্ড করে দিয়েছিলাম। আর ওদেরকে ফার্স্ট ল্যান্ডিং এর জন্য দিয়ে দিলাম সিগন্যাল। ফার্স্ট ল্যান্ডিং হয়ে যাবে ভাই তাড়াতাড়ি। ওরা যত তাড়াতাড়ি মনে করো ল্যান্ডিং করবে তত আমার সুবিধা। এই যে দেখতে পাচ্ছ, এটাকে স্লো করে দিই। যেগুলো আছে ওগুলোকে স্লো করাই ভালো, বুঝেছো? কাছে যেগুলো, ও এটা কি হলো, ক্র্যাশ হয়ে গেল গেমটা। গেমটাকে এখানেই শেষ করছি। তোমরা যারা নতুন আছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা, আর ভিডিওতে একটা লাইক দাও। পরের ভিডিওতে কোন Game খেলবো কমেন্ট করো, যে প্রথমে করবে তার কমেন্টে রিপ্লাই দেবো।
Subscribe.